বৃহস্পতিবার 1 ফেব্রুয়ারি সমগ্র আসাম সরকারের কর্মচারীদের সাথে সঙ্গতি রেখে cachar জেলার সদৌ অসম কর্মচারী পরিষদের সদস্যরা কর্মবিরতি কর্মসূচি পালন করেন। এদিন সদ্য অসম কর্মচারী পরিষদের cachar জেলার সাধারণ সম্পাদক সুদীপ ভট্টাচার্য বলেন, বিগত 2005 সাল থেকে সরকার কর্তৃক নতুন পেনশন ব্যবস্থার বিরোধিতা করে আসছে কর্মচারী পরিষদ। silchar শহরে অনুষ্ঠিত সদ্য অসম কর্মচারী পরিষদের 37তম রজিক অধিবেশনে নতুন পেনশন ব্যবস্থাকে বাতিল করে পুরনো পেনশন ব্যবস্থা পুনর্বহালের দাবি জানিয়ে প্রথম প্রস্তাব গ্রহণ করা হয়েছিল। তাছাড়া বিগত বছরে পুরনো পেনশন ব্যবস্থা পুনর্প্রবর্তনের দাবিতেই পরিষদের পক্ষ থেকে বিভিন্ন পর্যায়ে আন্দোলন চলে আসছে। একথা অনস্বীকার্য যে কর্মচারী পরিষদ শিক্ষক, কর্মচারী, শ্রমিক আধিকারিকদের বিভিন্ন সমস্যা আলোচনার মাধ্যমে সমাধানের পোষকতা করে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় পুরনো পেনশন ব্যবস্থা পুনর্বহালের বিষয়ে অদ্যাবধি কোনো সিদ্ধান্ত গ্রহণ করেননি। অসম রাজ্যের শ্রমিক, কর্মচারী, শিক্ষক, আধিকারিকদের ভবিষ্যতের সুরক্ষার প্রতি লক্ষ্য রেখে অসমে নতুন পেনশন ব্যবস্থা বাতিল করে পুরনো পেনশন ব্যবস্থা পুনরায় প্রবর্তন দরকার। নতুন পেনশন ব্যবস্থায় অবসরপ্রাপ্ত কর্মচারীরা সামান্যতম পেনশন লাভ করে হতাশাগ্রস্ত হয়ে পড়ছে। নতুন পেনশন ব্যবস্থা প্রবর্তনের ফলে কর্মচারী সমাজ সমগ্র জীবনকাল সরকারি সেবায় নিরস্তর পরিশ্রম করে বৃদ্ধ বয়সে প্রয়োজনীয় ওষুধ ক্রয় করতে অসমর্থ হয়ে পড়েছে। সরকারি চাকরি করে অবসরের পর বেসরকারি বন্ডের বীমা কোম্পানির হাতে অনিশ্চিত জীবন বীমার পরিস্থিতি তৈরি হয়েছে। পেনশন কর্মচারীদের অধিকার সরকারের অনুগ্রহ নয়। ভারতীয় সংবিধান অনুসারে রাজ্যিক কর্মচারীদের মাসিক বেতন এবং 2005 সালের পর নিযুক্তিপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের সুরক্ষিত ভবিষ্যতের প্রতি লক্ষ্য রেখেই রাজ্য সরকার কর্তৃক পুরনো পেনশন ব্যবস্থা পুনরায় প্রবর্তন করা শুধু সময়ের আহ্বান। মুখ্য উপদেষ্টা পান্না পাল, উপদেষ্টা প্রণব দত্ত, জয় সিংহা, কার্যকরী সম্পাদক মনোজ চক্রবর্তী, যুগ্ম সম্পাদক লালন প্রসাদ গোয়ালা, প্রাক্তন সদস্য সুখেন্দু নারায়ণ ধর চৌধুরী সহ আরও অন্যান্যরা।
সরকার 2005 ইংরেজির 1 ফেব্রুয়ারি থেকে যাদের নিয়োগ করা হয়েছে তাদেরকে নিউ পেনশন স্কিম আওতায় আনা হয়েছে। আমরা সেই 2005 ইংরেজিতে প্রথম 1 ফেব্রুয়ারি যেদিন এই ঘোষণা করা হয়েছিল সেদিনই আমরা কর্মচারী পরিষদ প্রথম সংগঠন যারা বলেছিলাম যে এটা একটা আত্মঘাতীমূলক সিদ্ধান্ত সরকারের। এবং পরবর্তীতে 2005-এর পরে আজকের দিনে প্রায় 3 লক্ষ কর্মচারী নিয়োগ হয়েছে। তাদের মানে অবসরের পর তাদের কিন্তু জীবনযাপন করা একটা দুঃসহ অবস্থা দাঁড়িয়েছে। তার জন্য আমরা বিভিন্ন সময়ে সরকারের সাথে আলোচনা করেছি, দাবি জানিয়ে আসছি যে পুরনো পেনশন নীতি সবার ক্ষেত্রে প্রযোজ্য করা হোক, কিন্তু সরকার আজ পর্যন্ত তাতে কর্ণপাত করেনি। আমরা 2023 ইংরেজির 1 ফেব্রুয়ারি আমরা সেই 1 ফেব্রুয়ারিকে কালো দিবস হিসাবে পালন করেছি।
এরপর পর্যায়ক্রমে আমরা আন্দোলন করে এসেছি। আজকে আমরা সমস্ত অসমের রাজ্য সরকারের অধীনে যে অফিসগুলো আছে, আমরা প্রত্যেক কর্মচারীরা কর্মবিরতি পালন করছি এবং আমরা সরকারের কাছে অনুরোধ রাখছি যে আপনারা যারা 2005-এর পরে যারা বিধায়ক, সাংসদ, মন্ত্রী নির্বাচিত হয়েছেন, তারাও আপনাদের পেনশন বন্ধ করে দিন। না হলে আপনারা যদি পেনশন পান, যে জনগণের দ্বারা নির্বাচিত, তাদের পেনশনে আপনারা বাধা দিচ্ছেন কেন? আপনারা যেহেতু জনগণের দ্বারা নির্বাচিত, আপনারা জনগণের স্বার্থে আপনারা সোচ্চার হন, এটা আমরা কর্মচারী পরিষদ আশা রাখছি। এবং আমরা আপনাদের সরকারকে এও বলেছি যে আমাদের যে পুরনো পেনশন, যেটা পেনশন সরকারের অনুদান নয়, সেটা আমাদের অধিকার। কাজে সেটার থেকে আমরা যাতে বঞ্চিত না হই, তার জন্য আমরা আন্দোলন করছি।